উজ্জ্বল হয়ে উঠবে, আমার মধ্যে মনুষ্যত্বের বিকাশ ঘটবে এবং তখনই আমার মধ্যে সেই অকৃত্রিম ভালোবাসা আসবে পরম দয়ালের। এবং এই ভালোবাসা যখন গজাবে, শ্রী শ্রী ঠাকুর বললেন ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। আর শ্রী শ্রী ঠাকুরের দেহাবসানের পরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা যখন সৎসঙ্গের হাল ধরলেন, তিনি তিনটি বাণীর কথা ক্রমান্বয়ে বলতেন যে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। আমরা আমাদের জলপাইগুড়িতে দেখি অনেক মানুষ ডিপি ওয়ার্কসের কাজে যান, তারা নিজেরাই মাছ মাংস ছাড়েন, তা হবে না। তার মধ্যে আমার মধ্যে সে বিশ্বাসের ঘাটতি আছে। ঠাকুর কেন স্বস্ত্যয়নী ব্রত পালন করতে বলেছেন, ঠাকুর কেন মাছ মাংস ছাড়ার কথা বলেছেন, বা আচার্য পরম্পরায় সকলেই এই স্বস্ত্যয়নী ব্রতকে ধারণ করার কথা বলেছেন। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এই স্বস্ত্যয়নীর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, এই যজন যাজন ইষ্টভীতির মধ্য দিয়ে আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের হয়তো উন্নতি হয়, আমরা হয়তো আগের চেয়ে একটু ভালো পথে চলি, শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ আমরা পাই। কিন্তু ওই যে শ্রী শ্রী ঠাকুর বললেন ধর্মের ব্যাখ্যা দিতে গিয়ে বাঁচা বাড়ার মর্ম, অর্থাৎ আমাদের জীবন বর্ধনের পথে এগিয়ে যাওয়ার জন্য, সেই জীবন বর্ধনের পথে উন্নতির পথে এগিয়ে যাওয়ার জন্য এই স্বস্ত্যয়নী ব্রত এবং সদাচার এটা অনুঘটকের কাজ করে। যারা বিজ্ঞানের ছাত্র আছেন তারা বুঝবেন, রাসায়নিক বিক্রিয়া যখন হয়, সেই রাসায়নিক বিক্রিয়ায় যদি সেই রাসায়নিক বিক্রিয়ার গতিটা যদি ত্বরান্বিত করতে হয়, তাহলে এই অনুঘটক ব্যবহার করতে হয়, তাহলে এই রাসায়নিক বিক্রিয়াটা ত্বরান্বিত হয়, বিক্রিয়াটা তাড়াতাড়ি সংঘটিত হয় এবং আমি আমার অভীষ্ট ফলে তাড়াতাড়ি পৌঁছতে পারি। আর স্বস্ত্যয়নীটাই এই অনুঘটকের কাজ করে। এবং শ্রী শ্রী বরদা কর্মী বৈঠকে বললেন, জীবনে চলার পথে আমি যজন যাজন ইষ্টভীতি করলেও আমার জীবনে চলার পথে ঝড় ঝঞ্ঝা প্রতিকূলতা এগুলো আসবেই, কারণ আমি প্রকৃতিতে বাস করছি, এগুলোর সম্মুখীন হতেই হবে। কিন্তু আমি যদি স্বস্ত্যয়নী ব্রত পালন করি, তাহলে আমার চরিত্রে দুটো জিনিসের বিকাশ ঘটে, একটা হচ্ছে ব্যক্তিত্ব, আরেকটা হচ্ছে চারিত্রিক দৃঢ়তা। এই ব্যক্তিত্ব এবং চারিত্রিক দৃঢ়তাকে অবলম্বন করে আমি এই সমস্ত প্রতিকূলতাকে অতিক্রম করে আমি জীবন বর্ধনের পথে শুধু নিজে এগিয়ে যাই না, আমি পারিপার্শ্বিক সকলকেও সেই জীবন বর্ধনের পথে নিয়ে যেতে পারি। অর্থাৎ এক কথায় আমার চরিত্রের মধ্যে আত্মপ্রত্যয়টা বেড়ে যায়। Yes, I can do it. অর্থাৎ নেগেটিভিটি বলে কিচ্ছু থাকবে না, সব পজিটিভ অ্যাটিটিউড থাকবে। এবং তখন আমার মধ্যে বিশ্বাসটা এমনভাবে জেগে ওঠে, কোনো প্রতিকূলতাকে, কোনো অসম্ভবকে কিছুই মনে হয় না। আমার কাছে সবকিছু সহজ, সুন্দর, সরল মনে হয়। এই বিশ্বাসের উপর আমার বাবার জীবনের একটা ঘটনা বলে আমি শেষ করব, সময় হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় জসিডি স্টেশনে এসে অবতীর্ণ হন, অবতরণ করেন সকলকে নিয়ে। আমার বাবা তখনও বাংলাদেশে আছেন, বাংলাদেশে চাকরি করেন। আমাদের সিলেট ডিস্ট্রিক্টে বাড়ি ছিল, সেই সিলেট ডিস্ট্রিক্টের রশিদপুর চা বাগানে। তো রশিদপুরে থাকতে শ্রী শ্রী ঠাকুর যখন হিমায়তপুরে ছিলেন, বাবা মাসে মাসেই যেতেন, বয়স কম ছিল। এখন শ্রী শ্রী ঠাকুর দেওঘরে চলে এসছে, বাবার মন খারাপ। মাকে বলছেন, ঠাকুরকে কতদিন দেখি না। তখন মা বললেন, যাও ঘুরে এসো। আপনারা সকলেই জানেন ছেচল্লিশ সালে মানে যোগাযোগ ব্যবস্থা কত খারাপ। সেই অবস্থাতেও বাবা চা বাগানে চাকরি করতেন, তখন সব ইংরেজরাই চাকরি করতে ছিলেন মাথায়, সব ম্যানেজার ট্যানেজার সব, কারণ তখনও তো ইংরেজ রাজত্ব। বাবা ম্যানেজারকে বললেন, সাহেব আমাকে সাত দিনের ছুটি দাও, আমি আমার সুপ্রিম বিলাভেড গডের সঙ্গে দেখা করতে যাব। বলছে কোথায়? বলল বাবা বিহার, সান্তাল পরগনা। বাবা এলেন দেওঘরে। ঠাকুর খুব খুশি বাবাকে দেখে, তুই আইছিস? বাবাও খুশি, ঠাকুর বাবাকে দেখে আনন্দিত, মনে হচ্ছে পিতা পুত্রের সাক্ষাৎ হচ্ছে। সত্যি তো পিতা পুত্র, পরম পিতা তিনি, পিতারও ঊর্ধ্বে। সাত দিন পরে বাবা যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন যে ঠাকুর বাড়ি যাব, ঠাকুর বাবাকে বলছেন, ধুর আরো সাত দিন থেকে যা। আবার সাত দিন পরে বাবা গেলেন ঠাকুরের কাছে, ঠাকুর এবার বাড়ি যাব। ধুর আরো সাত দিন থেকে যা। কয়দিন হলো? একুশ দিন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ছুটি নিয়ে এসছেন সাত দিনের, কিন্তু আমার প্রভু, আমার ভগবান, আমার ঈশ্বর, যাই বলি না কেন, তিনি বলছেন থাকতে, এর মধ্যেই আমার মঙ্গল নিহিত আছে, তাই অন্যথা করেননি। একুশ দিন পরে যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে গেলেন, তখন ঠাকুর বলছেন এবার বাড়ি যা। বাবা বাংলাদেশে ফিরে এলেন। ম্যানেজার বাবাকে দেখে রাগান্বিত, বলছে তুমি সাত দিনের ছুটি নিয়েছো আর একুশ দিন পরে আসলে, what is this? বাবা বললো আমার সুপ্রিম বিলাভেড গড আমাকে থাকতে বলেছে, আমি কি করব, আমি তার কথা অমান্য করতে পারি না। ও ম্যানেজার বাবাকে বললেন তুমি একটা আন্ডারটেকিং দাও, যেহেতু বাবা ডিসেম্বর মাসে দেওঘর গিয়েছিলেন উনিশশো ছেচল্লিশ সালের ওই ডিসেম্বর মাসের শেষে ম্যানেজার বাবাকে বলছেন তুমি আন্ডারটেকিং দাও যে এই ফিনান্সিয়াল ইয়ারে তুমি আর কোনো ছুটি নিবে না। বাবাও আন্ডারটেকিং দিলেন। আপনারা সকলেই জানেন ফিনান্সিয়াল ইয়ার প্রত্যেক বছর মার্চ মাস থার্টি ফার্স্ট মার্চে শেষ হয়। এরকমভাবে চলছে। সাত দিন পরে শ্রী শ্রী ঠাকুরের টেলিগ্রাম এলো বাবার কাছে দেওঘর থেকে, যে কাম সার্ভ শ্রী শ্রী ঠাকুর, আর কিচ্ছু লেখা নেই। সাহেব তখন অফিসে আছেন, বাবাও অফিসেই টেলিগ্রামটা পেয়েছেন, কিন্তু ঠিক করলেন বাবা যে সাহেবের সঙ্গে অফিসে দেখা করবেন না, কারণ সাহেব তো রেগে যাবেন, আন্ডারটেকিং দিয়েছেন, বাবা এই ফিনান্সিয়াল ইয়ারে ছুটি নেবেন না। আবার ঠাকুর ডাকছেন, সেখানেও তো যেতেই হবে, এবং ঠাকুর কি জন্য ডাকছেন সেটাও বাবা জানেন। আবার মনে মনে ভাবছেন এই তো আমি একুশ দিন কাটিয়ে এলাম। যাই হোক, বাবা নিজের সিদ্ধান্ত মতো সন্ধ্যার দিকে সাহেব যখন তার বাংলোতে, বাবা ঢুকছেন তার বাংলোতে, সাহেব তখন তার সহধর্মিনীকে সঙ্গে নিয়ে চা ইত্যাদি পান করছেন। সাহেব বাবাকে দেখেই বললেন, মিস্টার বিশ্বাস, এনিথিং রং? বাবা বলছেন নো স্যার। এটা দেন। তখন বাবা ওই টেলিগ্রামটা দেখালেন সেই সাহেবকে। সাহেব দেখে বললেন, who is Shri Shri Thakur? বাবা তখন বললেন, he is my supreme beloved God Shri Shri Thakur Anukul Chandra, residing at Santal Parganas, uh, residing at Deoghar, Santal Parganas, Bihar, and he is the creator of the modern world.
and he is latest Jesus. সাহেব যেহেতু জেসাস ক্রাইস্টের দীক্ষিত ফলোয়ার, সে বাবাকে বলছেন, what do mean by latest Jesus? বাবা তখন বলছেন, yes sir, I also respect your Jesus, but my supreme beloved God is the latest one, so I am telling him as the latest Jesus and everybody has to follow him. তখন সাহেব বলছে, what you are telling? বাবা বলছেন, yes sir, this is true and fact. সাহেব তখন শুনে যাই বললো, তুমি যাই বলো না কেন তোমাকে আমি ছুটি দিব না, আমি দিব না। তখন বাবা বলছেন, আমার সুপ্রিম বিলাভেড গড ডাকছে, আপনি দেবেন না? বলছেন, না দিব না, তুমি তো আন্ডারটেকিং দিয়েছো। বাবা তখন বলছেন, ভাবুন ঠাকুরের প্রতি তার নিষ্ঠা, ভালোবাসা, গভীরতা কতখানি, নিজের চাকরির তোয়াক্কা না করে, যে ম্যানেজারের এক কলমের খোঁচায় চাকরি চলে যেতে পারে, তোয়াক্কা না করে বাবা সাহেবকে বলছেন, ঠিক আছে স্যার, আমি আমার সুপ্রিম বিলাভেড গডের কাছে যাব না, কিন্তু তুমি কথা দাও, তুমি যে এভরি সানডেতে প্রতি রবিবার তুমি চার্চে যাও, তুমিও চার্চে যাবে না। সাহেব রেগে গিয়ে খেপে উঠে বলছেন, what you are telling, every Sunday I am going there to attend the prayer, are you are telling me not to go there? তখন বাবা সাহেবকে বলছেন, then sir, my supreme God, beloved God is calling me and you are telling me not to go there. Is this your justice? বলে, এটাই কি তোমার বিচার? সাহেব তবুও বলছেন যে না, তোমাকে ছুটি দিব না। তখন বাবা সাহেবের হাতে টেলিগ্রামটা ছিল, নিয়ে বলছেন, ঠিক আছে sir, whatever may be your decision, তোমার সিদ্ধান্ত যাই হোক, but my supreme beloved God is calling me, আমার প্রভু আমাকে ডাকছে। বাবা সাহেবকে বলছেন, I must, I must, I must go, আমি সেখানে যাবই বলে বাবা বেরিয়ে যাচ্ছেন। জানেন না তার চাকরির কি হবে, কারণ বাবা সাহেবের অমতে যাচ্ছেন, সাহেবের বাংলোর গেট পেরিয়ে গেছেন। তখন সাহেবের কি মনে হলো, তার বাড়ির যে সার্ভেন্ট চাকরকে বলছেন, এই উনকো বুলাও। তখন সেই চাকর বাইরে এসে বাবাকে বলছে, সাহেব আপকো বুলা রাহা হ্যায়। তখন বাবা বলছেন, ক্যা বুলা রাহা হ্যায়, ও তো বল দিয়া হামকো ছুটি নেই দেগা। বলে, নেই নেই আপকো বুলা রাহা হ্যায়। তো বাবা এলেন, সাহেব বলছেন কতদিনের ছুটি দরকার? বাবা বলছে আমি কি করে বলবো, লাস্ট টাইম তুমি দেখেছো আমি একদিনের সাত দিনের ছুটি নিয়েছিলাম, একুশ দিন পরে এসেছি। তো এবারও এটা একদিন হতে পারে, সাত দিন হতে পারে, এক মাস হতে পারে, I don't know. তখন সাহেব বলছে ঠিক আছে তুমি যাও, আমি তোমার ছুটি স্যাংশন করলাম। এই হচ্ছে বিশ্বাসের ফল।
প্রভু বিরুদ্ধ পরিবেশকেও অনুকূলে নিয়ে আসেন, সেই জন্যই তো তিনি অনুকূল। অকুলে পড়িলে তুমি দীনহীন জনে, নুয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করি নাসিও ব্যথা। তো সে প্রভুর প্রতি যদি আমার অগাধ বিশ্বাস থাকে, তিনি সব পরিবেশ আমার অনুকূল থাকবে। এই জন্য সাহেব বাবাকে ছুটি দিলেন। বাবা দেওঘর গেলেন, জানেনও না কিসের জন্য গেছেন। শ্রী শ্রী ঠাকুর বাবাকে দেখে আনন্দে আপ্লুত, তুই আইছিস, তুই আইছিস বলে বাবা প্রণাম করছেন। আর কাকে বলছে? বাবাকে শ্রী শ্রী ঠাকুর নিজের হাতে সহপ্রতিনিধিত্বের পাঞ্জা প্রদান করছেন, বলছেন পরম পিতার কাজ করবি। বাবা কাঁদতে কাঁদতে বলছেন, ঠাকুর আমি তো জানিও না আপনি কি জন্য ডেকেছেন, আপনি যে আমাকে এই গুরু দায়িত্ব দিচ্ছেন আমি পারবো বলে খুব পারবি। আর বাবা যেহেতু শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে খুব ফ্রি ফ্র্যাঙ্ক ছিলেন, ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি এসছি, আমি তো জানিও না আপনি এত মহান দায়িত্ব দিচ্ছেন, আপনাকে যে একটু প্রণামী অর্ঘ্য দিব, আপনাকে যে একটু বস্ত্র দান করব, সেগুলো তো কিছু টাকা পয়সা নিয়ে আসিনি ঠাকুর। বলছে ও হবে নে, ও হবে নে বলেই শ্রী শ্রী ঠাকুর বাবাকে বলছেন, তুই এক্ষুনি চলে যা, তোর জায়গায় গিয়ে পরম পিতার নাম বিলবি। বাবাও সঙ্গে সঙ্গে চলে আসলেন সেই বাংলাদেশের রশিদপুরে। এসে পরের দিন থেকেই সেই সৎনাম বিলনোর কাজে লিপ্ত হলেন। কিন্তু যেহেতু শ্রী শ্রী ঠাকুর এত বড় দায়িত্ব দিয়েছেন, বাবা প্রণামী দিয়ে আসতে পারেননি। সময় বোধহয় হয়ে এসছে, আর এক দুই মিনিট নিচ্ছে। বাবার মনে হলো ঠাকুরকে একটা প্রণামী পাঠানো দরকার। তখন আর মায়না কত ছিল বাবাদের, হয়তো একশো টাকাও না। বাবা ম্যানেজারকে বললেন, ম্যানেজার আমাকে দুশো টাকা ধার দেবে, আমি দুবার একই মাসে দেওঘর গেলাম এত দূর, আমার তো টাকা পয়সা কিছু নেই, সংসার চালাবো কি করে? ম্যানেজার বাবাকে বললেন তুমি অ্যাপ্লাই করলো। যাই হোক বাবা অ্যাপ্লাই করলেন। বড়বাবু বিরোধিতা করলেও বাবাকে যখন ম্যানেজারের কাছে বাবা গেলেন, ম্যানেজার স্যাংশন করলেন, অ্যাকাউন্টেন্টকে বললেন দুশো টাকা দিয়ে দিতে। বাবাও সেই দুশো টাকা বাইরে নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেটা মানি অর্ডার করে দেওঘরে পাঠিয়ে দিলেন ঠাকুর প্রণাম হিসেবে। তখন বাগানের বড়বাবু অ্যাকাউন্টেন্ট বলছেন, সে কি আপনি তো সংসার খরচের জন্য নিলেন এই দুশো টাকা, আর আপনি ঠাকুর প্রণামী করে পাঠিয়ে দিচ্ছেন। তখন বাবা বলছেন, আপনারা অ্যাপ্লাই করুন, আপনারা পাবেন না, কিন্তু আমি পেয়েছি। যাই হোক, বাবার ঠাকুরের সঙ্গে কথা অনুসারে এই দুশো টাকার লোনটা মাসে মাসে দশ টাকা করে কাটার কথা ছিল। পরের মাসে যখন মাইনার বিল হলো, সাহেব বাবাকে ডাকলেন, এই যে তোমার দশ টাকা মাইনার থেকে কাটা হচ্ছে কিন্তু। বাবা বলছেন ঠিক আছে বলেই বাবার দিকে সাহেব তাকিয়ে আছেন।
তারপরে বাবাকে সাহেব বলছেন, তুমি ওই দুশো টাকা নিয়ে কি করেছিলে আমি জানি। You have sent the two hundred rupees to your supreme beloved God. I am really astonished and I am very much pleased with your this behavior. সেই জন্য কোম্পানি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি তোমার এই দুশো টাকা মকুব করে দেওয়া হলো, অর্থাৎ বাবার মায়নার থেকে কাটা গেল না। এই হচ্ছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, যার প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা, নিষ্ঠা যদি থাকে সমস্ত বিরুদ্ধ পরিবেশকে আমরা জয় করতে পারবো। আর ডিপি বাক্স তো সেখানে কিচ্ছু না, শুধু মানুষের কাছে একটু ভালোবাসা নিয়ে যেতে হবে, ভালোবাসার কথা বলতে হবে, তাদেরকে বুকে টেনে নিতে হবে, আপন করতে হবে, তবেই আমরা সার্থক হতে পারবো। এটা বুঝেছি আমি আমার বাবাকে দেখে। সুতরাং দাদা ও মায়েরা, আমরা প্রতি প্রত্যেকে সেই শ্রী শ্রী ঠাকুর আচার্যদেব পূজনীয় অবিন দাদার ইচ্ছাকে পূরণ করে আমরা পরমপিতার কাছে ভর্তি হয়ে আমরা এগিয়ে চলি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সকলে ভালো থাকুন। আমি সময় বেশি নিয়েছি বলে আমাকে একটু ক্ষমা করবেন। জয় গুরু।